চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের আমাদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, আপনাদের উদ্দেশ্যে মেসেজ দিয়ে রেখেছেন। ওনার বক্তব্যে উনি সুস্পষ্টভাবে আমাদেরকে মেসেজ দিয়েছেন, আপনারা আমরা এমন কোন ধরনের কাজ করবো না আমাদের কৃতকর্মের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনারা আমার আপনাদের ঠিকানা আমাদের দলের যেন কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়, সারা বাংলাদেশে কোথাও যেন কেউ চাঁদাবাজি করতে না পারে, কোথাও যেন কেউ লুটতরাজ করতে না পারে, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে বলেছেন। এবং আমাদের নিজেদেরকে সেখান থেকে দূরে রাখতে বলা বলা হয়েছে। যদি এর ব্যতিক্রম হয়, আমাদের কোন সংগঠনের কোন নেতা কর্মীর নামে যদি সুস্পষ্টভাবে এই ধরনের কোন অভিযোগ প্রমাণিত হয়, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তাই আমরা প্রত্যাশা রাখবো, আমি আপনাদের প্রতি আশা রাখবো আপনারা সজাগ থাকবেন। আমরা তো করবোই না, পাশাপাশি প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদের পৌঁছে দিবেন। কেউ যদি করার জন্য আসে, কেউ যদি আপনাদেরকে বিরক্ত করতে আসে, আপনারা তাদেরকে ভেতরে রাখবেন, আপনারা প্রতিহত করবেন। প্রয়োজনে স্থানীয় প্রশাসন যারা আছে তাদের সাহায্য সাহায্য সহযোগিতা নেবেন। আমাদের এবং আমাদের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন, আমাদের দলীয় বাহিনী যারা আছে তাদেরকে নাটক দিবেন, তাদেরকে খবর দিবেন, তাদেরকে সাথে নিয়ে প্রতিরোধ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার নেতা রবীন্দ্রনাথ সমাজ জিন্দাবাদ। ধন্যবাদ।